And very nice people and yeah.
এর অনুভূতি অনেক ভালো, কারণ আমরা এই আমাদের এই খাসি সেংকুসনেমের মাধ্যমে আমরা অনেক ঐতিহ্যবাহী যে আমাদের খেলাধুলা, নাচ গান দেখি। সময় সময় আমাদের সারা বছর যারা দেখা হয় না, এই একটা দিনই আমাদের অনেক আনন্দ হয়। আমাদের কারণ এটা খাসি সম্প্রদায়ের একটি অনেক ভালো আমাদের স্মৃতি বর্ষবিদায়ের একটি উৎসব।
বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে পালন করা। সো বলতে গেলে আমাদের যে খাসিয়ার যে সংস্কৃতিটা আছে প্রায় বিলুপ্তির পথে, কিন্তু এভাবে যদি আমাদের সংস্কৃতিকে নিয়ে অনুষ্ঠান করা হয়, আশা করি আমরা যেটা হারিয়েছি সেটা আমরা খুঁজে পাবো এই অনুষ্ঠানের মাধ্যমে। যেমন আমাদের নাচ গান, তারপরে হচ্ছে খেলাধুলা, আমাদের যে জিনিসপত্রগুলো রয়েছে যেগুলো আমরা হারিয়েছি, আমরা আশা করি এই অনুষ্ঠানের মধ্যে আমরা সেটা ফিরে পাবো আর কি। বাপ দাদারা যে খেলাগুলো খেলতো বা আপনারা বলতে পারেন যে সাংস্কৃতিক নাচ গানগুলো হতো, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে তা দেখতে পাচ্ছি। আমাদের বাপ দাদারা যে আজকে যেমন দেখছেন যে তীর মারা যে খেলাটা হচ্ছে, তারপরে বাতুর, সেটা আমাদের বাপ দাদারা তাদের সময়ে এটা অনেক খেলতো। তো এই খেলাটার প্রচলন নাই বেশি, কিন্তু আমাদের এই খাসি সেংকুসনেমে আমরা আবার খেলাটা দেখতে পাচ্ছি। তো হয়তো আমরা এখানের মধ্যে আমাদের বাপ দাদার যে খেলাধুলা সেগুলো আবার খুঁজে পেয়েছি।
Khasi Festival is a very nice festival. We really enjoy staying here. The people are so kind and nice and welcoming. And the national, no, the Khasi suits are very nice and the dances as well is very good. Thank you. And this is the first time celebrating this Khasi festival.
Hello.
এখানে এসে অনেক ভালো লাগছে, মানে সব কিছু ভালো লাগছে বলতে গেলে, মানে নাচ গান সব দিকে। আর এখানে মেলা, খেলাধুলা চলছে, নাচ গান, মানে অনেক আয়োজন হয়েছে এখানে। আমার অনেক ভালো লেগেছে।
প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমরা এটা এই মাঠে উদযাপন করে আসছি। এটা প্রতি বছরও হয়ে থাকে এই নভেম্বর মাসে। এবং এর থেকে আমাদের যে অনেক নতুন যারা প্রজন্ম যারা আছে, ওনারা অনেক কিছুই শিখতে পারছে। আমাদের হারিয়ে যাওয়া খেলাধুলা এখানে আছে। আমাদের এখানে আপনারা দেখবেন যে আমাদের খাদ্যের তালিকা, খাদ্যাভ্যাস এবং এখানে অনেক ধরনের যে হস্তশিল্প যেগুলো বিলুপ্ত, এখানে আবার এটা নতুন করে ওরা দেখার সুযোগ পাচ্ছে। এটাই আমাদের যে যারা নতুন প্রজন্ম আছে, এরাও যেন এখান থেকে কিছু শিখতে পারে, এটাই হচ্ছে আমাদের এই মূল আয়োজনের মূল উদ্দেশ্য।